আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited Animal Health ডিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যা খুরা রোগ ও লাম্পি স্কিন ডিজিজে সর্বাধিক কার্যকরী। খুরা ও লাম্পি রোগের সর্বোচ্চ সুরক্ষায় vitamin C, vitamin E, iodine, zinc, cobalt, selenium ও গ্লুটামিক এসিডের সমন্বয়ে কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডের অত্যন্ত চমকপ্রদ একটি প্রোডাক্ট এফএল গার্ড। এফএল গার্ডে রয়েছে প্রাণীদেহের ক্ষত শুকাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, টিস্যু রিপেয়ার করতে, রক্ত সঞ্চালন বাড়াতে ও স্ট্রেস দূর করতে অত্যন্ত কার্যকরী উপাদান। এফএল গার্ডের নামকরণ এফএমডির এফ, এলএসডির এল এবং গার্ড অর্থ সুরক্ষা, অর্থাৎ খুরা রোগ ও লাম্পি স্কিন ডিজিজের সর্বাধিক সুরক্ষায় ব্যবহার্য। এখন আমরা খুরা রোগ ও লাম্পি স্কিন ডিজিজে প্রাণীদেহে কি কি লক্ষণ দেখা দেয় সে সম্পর্কে কিছু তথ্য জানব। খুরা রোগ: প্রাণীর শরীরে প্রচন্ড জ্বর হয়, দেহের তাপমাত্রা 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। আক্রান্ত প্রাণীর মুখ ও নাক দিয়ে লালা ঝরতে থাকে। জিহ্বা, ঠোঁট, মাড়ি, শ্বাসনালী, ওলানের বাট, মুখের তালু, দুই খুরের মাঝখানে এবং খুর ও চামড়ার সংযোগস্থলে অর্থাৎ কর্নিটে ফোসকা দেখা দেয়। গরুর পায়ের খুরগুলো অস্বাভাবিক লম্বা হয়ে যায়। তখন গরু ঠিকমতো হাঁটতে পারে না। খুরে পচন ধরে এবং খুর খসে পড়ে। লাম্পি স্কিন ডিজিজ: আক্রান্ত গরু প্রথমে জ্বরে আক্রান্ত হয় এবং জ্বরের সাথে সাথে নাক মুখ দিয়ে লালা বের হয়। প্রাণী শরীরে বিভিন্ন জায়গায় চামড়া পিণ্ডি আকৃতি ধারণ করে, লোম উঠে যায় এবং ক্ষত সৃষ্টি হয়। ক্ষতস্থান থেকে রক্তপাত হতে পারে, যা ফেটি টুকরো মাংসের মতো বের হয়ে ক্ষত হয় এবং পুঁজ বের হয়। পাকস্থলী বা মুখের ভেতরে সৃষ্ট ক্ষতের কারণে গরুর পানি পানে অনীহা তৈরি হয় এবং খাদ্য গ্রহণ কমে যায়। এফএমডি ও এলএসডি প্রতিরোধে প্রয়োজন সঠিক বায়োসিকিউরিটি ও প্রতিরোধ ব্যবস্থা। তবে দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করার জন্য লক্ষণ দেখে চিকিৎসা প্রয়োগ করতে হয়। এফএল গার্ডে বিদ্যমান গুরুত্বপূর্ণ উপাদানগুলো যেমন vitamin C, vitamin E, iodine, zinc, cobalt, selenium ও গ্লুটামিক অ্যাসিডের প্রাণীদেহে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য এরা এফএমডি ও এলএসডিতে সৃষ্ট মারাত্মক প্রভাবগুলো দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা অর্থনৈতিক ক্ষতি অনেক কমিয়ে দেয়।
এফএল গার্ডের উপাদান সমূহ: ভিটামিন সি, যা দ্রুত ক্ষত শুকায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও টিস্যু মেরামত করে। ভিটামিন ই, যা টিস্যু মেরামত করে ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। জিংক, নতুন লোম গজাতে সাহায্য করে, চামড়ার উজ্জ্বলতা বাড়ায়, স্ট্রেস দূর করে ও রুচি বাড়াতে ও খাদ্যকে সহজে হজম করতে সাহায্য করে। আয়োডিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্নায়ুতন্ত্র ও মাংসপেশির কার্যক্ষমতা বাড়ায়। কোবাল্ট, লোহিত রক্তকণিকা উৎপাদনে ও ভিটামিন B12 সংশ্লেষণে সাহায্য করে। সেলেনিয়াম, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং আয়োডিনের মাত্রা নিয়ন্ত্রণ করে। গ্লুটামিক এসিড, প্রোটিন তৈরিতে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্র ও মাংসপেশির কার্যক্ষমতা বৃদ্ধি করে। মাত্রা ও প্রয়োগ বিধি: গরু ও মহিষের ক্ষেত্রে 25 গ্রাম করে দিনে দুইবার খাওয়াতে হবে। ভেড়া ও ছাগলের ক্ষেত্রে 15 গ্রাম করে দিনে দুইবার খাওয়াতে হবে। জিহ্বার আক্রান্তের ক্ষেত্রে পরিমাণ মতো ওষুধ ক্ষতস্থানে প্রয়োগ করতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। এফএল গার্ড গর্ভাবস্থায় নিরাপদ, এর কোনো প্রত্যাহার কাল নেই। আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে। কেন এফএল গার্ড সেরা? এফএল গার্ডে রয়েছে সর্বাধিক পরিমাণে ভিটামিন সি ও ভিটামিন ই, যা প্রাণীদেহের ক্ষত শুকাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও টিস্যু রিপেয়ার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবাদি প্রাণীর জন্য অত্যন্ত প্রয়োজনীয় মিনারেলস যেমন জিংক, কোবাল্ট, আয়োডিন ও সেলেনিয়াম সমৃদ্ধ। এটি শুধুমাত্র রোগের চিকিৎসায় নয়, রোগের প্রতিরোধেও কাজ করে। এফএল গার্ডের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।